হ্যালো বন্ধুরা, নমস্কার। Abhijatrir Diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজ আমরা চলেছি বোদাগঞ্জের ভ্রামরি দেবী মন্দিরের উদ্দেশ্যে। ভ্রামরি দেবীর মন্দির খুবই প্রাচীন একটি মন্দির। শহরের প্রতিদিন জট পাকানো দৈনন্দিন জীবনের থেকে একটু ব্রেক নিতে আমি মাঝে মধ্যেই এদিক সেদিক একটু বেরিয়ে পড়ি নিজের মাথাটাকে হালকা করতে। ঠিক সেরকমই আজ আমি আর আমার একটি বন্ধু বেরিয়ে পড়েছি বোদাগঞ্জের পথে। বোদাগঞ্জ মন্দিরটা জঙ্গলে ঘেরা প্রাকৃতিকভাবে খুবই সুন্দর আর স্নিগ্ধ একটি জায়গায় অবস্থিত। এটি বৈকুণ্ঠপুর বনাঞ্চলের অংশ। সবুজ বন, বন্যপ্রাণী এবং শীতল পরিবেশ এই এলাকাকে আকর্ষণীয় করে তোলে। বনের ভেতরে বিভিন্ন প্রজাতির গাছ যেমন শাল, সেগুন, মহুয়া এবং বন্যপ্রাণী যেমন হাতি, হরিণ এবং বন্য শূকর দেখা যায়। খুব কম সময়ের মধ্যেই আমরা বোদাগঞ্জের ভ্রামরি দেবীর মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেলাম। এই মন্দির অনেক পুরনো এবং জাগ্রত মন্দির হিসেবে খ্যাত। ভ্রামরি দেবীর মন্দির 51 শক্তিপীঠের অন্যতম, যেখানে দেবী সতীর বাম পদাংশ পতিত হয়েছিল বলে কথিত আছে। এই মন্দিরটি তিস্তা নদীর ত্রিস্রোতা অঞ্চলে অবস্থিত, যা ত্রিস্রোতা সতীপীঠ নামেও পরিচিত। মন্দিরে আজ তুলনামূলকভাবে ভিড়টা অনেক কম ছিল, যদিও এখানে মেলা সিজন ছাড়া যখন মেলা বসে তখনই যা ভিড় হয়, অন্য সময় এত ভিড় হয় না। সামনে দেখতেই পাচ্ছেন অনেক রকমের দেবদেবীর মূর্তি রাখা মন্দিরের ভিতরে। বস্তুত এগুলো অনেক পুরনো, তো দেখেই বোঝা যায়। আর সামনে ভ্রামরি দেবীর গর্ভগৃহ। গর্ভগৃহে কয়েকজন পুজো করছিল, পূজারি পুজো দিচ্ছিল, তা দেখতে পাচ্ছিলাম বাইরে থেকে। এবার আমিও গর্ভগৃহে ঢুকবো। এটা ভ্রামরি দেবীর গর্ভগৃহ। সামনে ভ্রামরি দেবীর মায়াবী প্রতিমা, মা এখানে স্বমহিমায় বিরাজমান করছেন। গর্ভগৃহ থেকে বের হওয়ার পরে সামনেই অন্নপূর্ণা মন্দির বা অন্নপূর্ণা দেবীর মন্দির, যেটা বলতে গেলে নতুনই হয়েছে তৈরি, আগে এটা ছিল না এত বড় করে। তো আমরা এখন সেই দিকে এগিয়ে যাচ্ছি।
সামনেই দেবী অন্নপূর্ণা এবং মহাদেবের দুই সুন্দর প্রতিমা রাখা দেখতেই পাচ্ছেন। মন্দিরটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই এখানে পূজা দিচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ, স্নিগ্ধ সুন্দর পরিবেশ। মন্দির থেকে বের হয়ে আশেপাশের মন্দির প্রাঙ্গণে একটু ঘোরাঘুরি শুরু করলাম। আশেপাশের পারিপার্শ্বিক পরিবেশ খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর আজকের দিনটাও খুব সুন্দর, রোদ ঝলমল করছে। আজ এখানে কোনো বাঁদর দেখতে পেলাম না। আগে যে কবারই এসেছি সেই কবারই এখানে অনেক বাঁদর দেখতে পেয়েছি। যেহেতু জঙ্গলের একদম মধ্যেই মন্দিরটা, তাই এখানে মাঝে মাঝে বাঁদরের অনেক দল চলে আসে। তো আজকে দেখতে পেলাম না। এই পুকুরের ধারে অনেক পিকনিক হয় ডিসেম্বর শেষে আর জানুয়ারির প্রথম দিকে। এটা পিকনিক স্পট। হাঁটতে হাঁটতে বেশ খিদে পেয়েছিল বলে সামনে একটি ঠাকুমার কাছ থেকে ভাপা পিঠা কিনে নিলাম দুই বন্ধু মিলে। ভাপা পিঠাগুলো খুব সুস্বাদু ছিল। এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভ্রামরী দেবীর যে প্রথম মন্দির, মানে যেটা আসল মন্দির সেখানে, মানে ত্রিস্রোতার প্রথম পীঠ যেটা, যেখানে লাল বাবা সাধনা করতো সেই মন্দিরের কাছে। এই মন্দিরটায় অত লোক যাতায়াত করে না, মানে অত ভিড়ও হয় না, একদমই ফাঁকা থাকে। মানে তার প্রথম কারণ এটা অনেকটা জঙ্গলের ভিতরে, আর দ্বিতীয় কারণ যেহেতু বড় বাইরে একটা বড় মন্দির হয়ে গেছে, সেখানেই সব রকম বড় বড় পূজা হয়, তাই সেখানেই সব ভিড়টা হয়। এই মন্দিরটা আরো ভিতর দিকে ফরেস্টে, তাই জন্য এইখানে লোক আসেই না। যারা হয়তো দেখতে আসলো একজন দুজন এরকমই আমাদের মতো, তারাই দেখতে আসে মন্দিরটাকে। এই হচ্ছে কথা।
ও মা গো।
প্রথম স্থানের মধ্যে পড়ে না?
হ্যাঁ, এখানেই আগে লাল বাবা পূজা করতো, কেচাল ঝগড়া হওয়ার পরে থানটা ভাগাভাগি।
আচ্ছা, তারপর এটা কই দিয়ে গেছে?
হ্যাঁ, পরে ওখানে থানটা বানাইছিল, আগে এখানেই পূজা করতো। না, প্রসাদ নিয়ে নে।
পাশে দেখলাম আরেকটা মন্দির আছে, যেখানে তিনটা কক্ষ আছে। তো এখান থেকে দেখে বোঝা যাচ্ছে তিনটা কক্ষে মনে হয় তিন রকমের প্রতিমা আছে। যাই হোক, সামনে না গেলে বোঝা যাবে না।
এখন আমরা চলে যাচ্ছি আরও ভিতর দিকে, আরও বনের দিকে। এদিকে আমি এখানে একবার এসেছি। এদিকে একটা মাঠের মতো আছে যেখানে ছোটোখাটো পিকনিক হয়, তো সেদিকে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন জায়গাটা খুব সুন্দর জায়গা, চা বাগান আছে, ফরেস্ট আছে, খুবই সুন্দর একটা picnic spot. Perfect picnic spot, ঠিক আছে। জায়গাটা দেখুন সবাই, একদিকে ফরেস্ট, একদিকে চা বাগান, আর তার মাঝখানে এরকম মাঠ। এই জায়গায় পিকনিক হয়ও, এই জায়গায় মানে প্রতি জানুয়ারি মাসে পিকনিক হয়, এখানে অনেকে পিকনিক করতেও আসে। তো জায়গাটা আন্ডাররেটেড, এটাই আর কি। জায়গাটা মানে বোদাগঞ্জ জলপাইগুড়ির 51টা পীঠের মধ্যে একটা পীঠ। কিন্তু দুঃখের বিষয় এটাই যে সবাই এটার কোনো গুরুত্ব দেখে বোঝা যায় না যে মানে এত বড় একটা হিন্দু ধর্মের 51টা পীঠের মধ্যে একটা পীঠ কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। কিন্তু দেখে মনে হচ্ছে জায়গাটা সাধারণ একটা গ্রাম্য মন্দির, আর কিচ্ছু নাই। মানে অন্যান্য 51 পীঠগুলোর মধ্যে যে 51 পীঠগুলো যে আছে, কামাখ্যা তার মধ্যে একটা, প্রত্যেকটা কত উন্নত, দেশ বিদেশ থেকে লোক আসে, কত ডেভেলপড। কিন্তু এই যে বোদাগঞ্জ, কোনো ডেভেলপমেন্ট নেই, এখনও জঙ্গলের মধ্যে পড়ে আছে, ঠিক আছে। আমি ছোটোবেলা থেকে এখানে আসি, আমি ছোটোবেলাতে যা দেখে গেছি তার সেরকমই, প্রায় 90%, 99% সেরকমই আছে। শুধু একটু সাধারণ অল্প হয়তো রাস্তাঘাট একটু সাধারণ উন্নত, ঠিক আছে, একটু একটু রং হয়েছে, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু নেই, ঠিক আছে। মানে কতটা আয়রনি যে একটা আমাদের এত গুরুত্বপূর্ণ ধর্মস্থান, একটা তীর্থস্থান, সরি তীর্থস্থান, কিন্তু তার অবস্থা এরকম হয়ে পড়ে আছে, কেউ জানে পর্যন্ত না। মানে লোকের ভিড় টিড়, মানে লোকালে যতদূর জানে আর কি। মানে গোটা আমি এটাও শুনলাম যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু ফান্ড আসে, কিন্তু এখানে কমিটিরা
মানে নিজেদের মধ্যে পলিটিক্সের কারণে, রেষারেষির কারণে সমস্ত ফান্ড, বুঝতেই পারছেন কি বলতে যাচ্ছি আর কি, মানে ফান্ড জিনিসটা ফান্ড এসেও না আসার মতোই অবস্থা, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো কিচ্ছু নেই। এখানে আমি কথা বললাম কিছু লোকাল লোকের সাথে, তারা আমাকে বললো, পূজারীর সাথে কথা বললাম মন্দিরের, সেও আমাকে ঘটনাগুলো বললো যে কোনো রকম কিছু নেই, প্রচুর ফান্ড আসে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, কিন্তু কেউ কিছু করে না, সমস্ত লোকাল পলিটিক্সের কারণে সব যে যেই তীরে ছিল সেই তীরে থেকে যায় আর কি। মানে এত বড় একটা গুরুত্বপূর্ণ তীর্থস্থান, তার অবস্থা এই জঙ্গলের এখানে এরকমভাবে পড়ে আসে, না কোনো ডেভেলপমেন্ট, না কোনো কিছু, না কোনো মানে কি বলবো আর, মানে কোনো অ্যাওয়ারনেস নেই, কিচ্ছু নেই, জাস্ট এরকমই পড়ে আছে। মানে স্যাড, ভেরি স্যাড। এর থেকে বোঝা যায় যে আমাদের হিন্দু ধর্মের সবাই বলে তো অনেক বড় বড় কথা, কিন্তু কাজের সময় কেউ কিছু করে না, সবাই একই জায়গায় একই রকমভাবে পড়ে আছে। মানে আমাদের জলপাইগুড়ি গোটা ভারতের, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এর মধ্যে যে 51টা পীঠ আছে তার মধ্যে একটা পীঠ আমার জলপাইগুড়িতে বোদাগঞ্জ, কিন্তু তার কোনো মানে থেকেও না থাকার মতো অবস্থা। মানে সেটা লোক আমাদের, আমার মনে হয় না বাইরের লোকেরও কেউ তেমন কেউ জানে এটা সম্বন্ধে, আর জানলেও তারা আসে না, কারণ কোনো ফেসিলিটি নেই এখানটা। কী আর বলবো।
যাই হোক, আমরা দুইজন এখন আরেকটু ভিতর দিকে যাচ্ছি। এদিকে লোকেরা সচরাচর আসে না, বাইরের লোকেরা তো আসে না। গ্রামে এখানে বস্তি আছে, বস্তির লোকেরা যাতায়াত করে। একদিকে চা বাগান, একদিকে জঙ্গল। দেখতে পাচ্ছেন কত মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা রোদ ঝলমল করছে, খুব সুন্দর একটা পরিবেশ। বোদাগঞ্জের চা বাগান, মাঝখান দিয়ে সরু পায়ে হাঁটা পথ, একদিকে চা বাগান, একদিকে জঙ্গল। খুবই সুন্দর একটা জায়গা। এখনও চা গাছের পাতা কাটা হয়নি, হয়তো জানুয়ারি মাসের মধ্যে কেটে ফেলা হবে বা ডিসেম্বর মাসের দিকে কাটা হবে। দুই বন্ধু মিলে গল্প করতে করতে যাচ্ছি, খুবই ভালো লাগছে। এরকম ছোটোখাটো আউটিং খুব ভালো লাগে। এরকম মাঝে মাঝে ফট করে বেরিয়ে পড়া, হুট করে মানে কোনো প্ল্যান ছাড়াই আশেপাশে বেরিয়ে পড়া। যাই হোক, এখন ঘরে ফেরা পালা। আমার এই ছোট্ট জার্নিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই like, share, comment and subscribe করবেন, আর বেল নোটিফিকেশানটা অন করে দিবেন যাতে লেটেস্ট আপডেটগুলো আপনি সবার প্রথমে পান।